এক প্রাক্তন পুলিশ কর্মী সহ দুই পুলিশের বাড়িতে চুরি। এক প্রাক্তন পুলিশ কর্মীর বাড়ির মন্দিরে চুরি। প্রতিমার গা থেকে ২৩ থেকে ২৫ ভরি সোনার গয়না এবং একটি হীরের টিপ চুরি ও আরেকটি পুলিশ অফিসারের বাড়িতে চুরি এবং প্রয়োজনীয় নথিপত্র পুড়িয়ে দিল দুষ্কৃতীরা। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ। বসিরহাট ৯ নম্বর ওয়ার্ডের ঘটনা। মিঠুন সর নামে এক পুলিশ অফিসার বাড়িতে না থাকায় বাড়ির গেট ভেঙে বাড়িতে ঢুকে চুরি করে এবং বাড়ির প্রয়োজনীয় কাগজপত্র এবং বিভিন্ন জিনিস আগুনে পুড়িয়ে দেয়। পাশাপাশি অরিজিৎ সিং নামে এক প্রাক্তন পুলিশের বাড়ির মন্দিরে জানলা ভেঙে চুরি। আনুমানিক ২৩ থেকে ২৫ ভরি সোনার গয়না এবং একটি হীরের টিপ নিয়ে পালায় চোর। এক রাতে পাশাপাশি দুই পুলিশের বাড়িতে চুরির ঘটনায় আতঙ্ক এলাকার মানুষেরা। ঘটনাস্থলে বসিরহাট থানার পুলিশ পৌঁছেছে।
মায়ের বেনারসিটাও খোলার চেষ্টা হয়েছে, বুঝলেন? কোমরে একটা দড়ি থাক।
কি হলো কেন বলুন তো?
এবার কেন সেটা আমি কি করে বলবো?
কে ছিল এই ঘরটাতে? কে থাকতো?
এখানে আছে ট্রাফিক যে ইন্সপেক্টর, উনি থাকতেন, ওনার নাম আছে মিঠুন সর, পুলিশ ইন্সপেক্টর।
পুলিশ ইন্সপেক্টর উনি?
তা এইবার হচ্ছে উনি, হ্যাঁ আমার বাড়িতে ভাড়া থাকতেন।
ভাড়া থাকতেন আপনার বাড়িতে?
এবং হচ্ছে এবার কিছুদিন যাবত ধরে উনি আছে এখন নেই। এবার হচ্ছে এই দুটো গেটে হচ্ছে তালা দেওয়া ছিল, এই গেটে আর হচ্ছে এই দরজায় তালা দেওয়া ছিল। এইবার হচ্ছে আমরা ওপরে থাকি, আমি আর আমার ওয়াইফ ওপরে থাকি। এইবার মোটামুটি হাট আমি মোটামুটি ঘুম থেকে উঠি হচ্ছে 7, মোটামুটি 6:30 7টা নাগাদ উঠি, কিন্তু আজকে আমার ঘুম ভাঙছে মোটামুটি 9:45। তো উঠে আমি হচ্ছে কাজের মাসি এসে ডেকেছে, ডাকার পরে আমি নিচে নেমেছি, নামার পরে দেখি এই অবস্থা।
তা পুড়িয়ে দিল কেন? ঘর চুরি করলো তা?
সেটা আমি কি করে বলবো? এবং আমার সাইকেলও পর্যন্ত চুরি করে নিয়ে গেছে।
উনি এখন নেই, তা আসেননি এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত উনি আসেননি।
আশেপাশে আপনাদের আশেপাশে চুরি হয়েছে খবর পাওয়া যাচ্ছে একসাথে।
এবং হচ্ছে শুনতে পাচ্ছি যে আরো দুটো পুলিশের বাড়ি নাকি চুরি হয়েছে।
আপনি থানায় অভিযোগ করেছেন? জানিয়েছেন?
হ্যাঁ, থানাতে আমি যে জানিয়েছি, থানাতে ফোন করেছিলাম, 100 ডায়ালে ফোন করেছিলাম।
হুম।
তারপরে ওখান থেকে হচ্ছে ওই ওখান থেকে অফিসারদের পাঠিয়েছিল, সব এসছিল, এসে দেখে টেখে গিয়েছে। তারপরে মিঠুনকে
তা খোদ এই পুলিশের বাড়িতে চুরি, কি বলবেন? পুলিশ থাকতেন যেখানে।
কি করে বলবো?
কি নাম আপনার?
আমার নাম সুমেন সেন, ডাকনাম নিতু।
তবে এই বাড়িটা মনে আছে।
কি হয়েছে কি?
হয়েছে কালকে রাত্রিরে মন্দির ভেঙে চুরি হয়েছে কাল।
আচ্ছা,
এখন কটার সময় হয়েছে তো বলতে পারবো না, মিড নাইটই হয়েছে এটা। আমি তো রাত 12টা অবধি জেগে থাকি, 12টা 12:30 অবধি। হ্যাঁ, কারণ আমি অসুস্থ মানুষ, আমাকে I drop দিতে হয়, অনেক লোক, 4টে ওষুধ দিতে সময় লাগে। আর এরপরে সকালে যখন আমি এসছি, মানে ফার্স্টের মন্দিরটা খুলি আমি, খুলে তো মায়ের ফুল টুল তুলতে যাই, তারপরে মন্দির খুলে এসে দেখি যে তালা নেই মন্দির, কী ব্যাপার, তালা কাটা, ওই জানলা খোলা, এই গ্রিলটা পড়ে আছে এখানে, গ্রিলটা ওখানে। আচ্ছা, এইসব দেখে তো মায়ের দিকে তাকিয়ে দেখি মার গার গহনা একটাও নেই।
আচ্ছা, কত ভরি গয়না ছিল?
ও তো ভক্তদের দেওয়া, আমার তো অনুমান নেই, ভক্তদের নামও আমার জানা নেই, যার যেমন ইচ্ছা তেমন সে দিয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি আনুমানিক কত? 23 ভরির মতো।
আনুমানিক 25-23 ভরি এরকম হবে।
আর হীরের গয়না কে
হীরের একটা টিপ ছিল মায়ের কপালে, সেটাও নিয়ে গেছে।
সেটাও নিয়ে গেছে? আচ্ছা
ওটার দামই প্রায় 1.5-2 লাখ টাকা দাম আছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম অরিজিৎ সিংহ।